ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি বলতেছেন যে মুক্তিযুদ্ধের মালিক ইন্ডিয়া, মানে তারা, এবং বাংলাদেশ তাদের। এ দ্বারা এই প্রশ্নটার ফয়সালা এই 24-এ হওয়ার এখন সময় হয়েছে, বাস্তবিক সময় হয়েছে। আর এতদিন ভারত এই আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে তারা বাংলাদেশকে যেমন করে তেমন করে তারা ব্যবহার করেছে। পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, এখন আমাদের লড়াইটা মূলত হচ্ছে ভারতের বিরুদ্ধে। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের ভিত্তির উপরে জন্ম, সেই মুক্তিযুদ্ধের ভিত্তিটাকে নিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছে। এবং আমরা দেখেছি যে বিগত সময় বিশেষ করে আওয়ামী লীগ তারা এমনভাবে এই মুক্তিযুদ্ধটাকে ব্যবহার করতো, বিক্রি করতো, মনে হতো যে তারাই মুক্তিযুদ্ধ করেছে, বঙ্গবন্ধুর একমাত্র নেতা এবং পুরো মুক্তিযুদ্ধের ঠিকাদারিটা তাদের। আমরা এখন দেখছি যখন আওয়ামী লীগ নাই, এখন সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি বলতেছেন যে মুক্তিযুদ্ধের মালিক ইন্ডিয়া, মানে তারা, এবং বাংলাদেশ তাদের। এ দ্বারা এই প্রশ্নটার ফয়সালা এই 24-এ হওয়ার এখন সময় হয়েছে, বাস্তবিক সময় হয়েছে। আমি এইটাকে যেভাবে বলবো যে ৭১ সালে বাংলাদেশের মুক্তিকামী মানুষ তারা পাকিস্তানের শোষণ, বঞ্চনা, বৈষম্য থেকে মুক্তির জন্য তারা যুদ্ধ করেছিলেন, ভারতের সহযোগিতা চেয়েছেন। এবং ভারত তারা চিন্তা করেছে যে এই যে বিশাল একটা দেশ পাকিস্তান, এটাকে যদি ভাঙতে পারি তাহলে তো আমাদের লাভ, এবং আমরা এরপরে যখন দুর্বল হয়ে যাবে এই রাষ্ট্র তখন আমাদের পেটের ভিতরে আমরা এটাকে ঢুকাই ফেলবো। হ্যাঁ, সেই আপনার হচ্ছে সেই ইয়ার মতো, সিকিমের মতো, সেই রকম হায়দ্রাবাদের মতো। কিন্তু বাংলাদেশের মুক্তিকামী মানুষ আমরা কিন্তু সবল হয়েছি, স্বাধীনতা পেয়েছি। আর এতদিন ভারত এই আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে তারা বাংলাদেশকে যেমন করে তেমন করে তারা ব্যবহার করেছে, ট্রানজিট নিয়েছে, বাংলাদেশকে তাদের মতো করে ব্যবহার করেছে, গ্যাস নিয়েছে, তারা এখানে স্যাটেলাইট বসিয়েছে। কিন্তু এখন যখন দেখছে যে এটি তারা আর পারছে না, বরং বাংলাদেশের মানুষ সচেতন হয়ে উঠছে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তারা প্রতিবাদ গড়ে তুলছে, এবং তাদের যে দলদাস আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীরা, শেখ হাসিনা, তাদেরকে এখান থেকে বিতাড়িত করে দিয়েছে এবং এমন জায়গা আস্তে আস্তে তৈরি হচ্ছে যে তাদের আর ব্যাক করার কোনো সুযোগ নাই। তখন কিন্তু এই কনসার্নটা শুরু হয়েছে। সেই জায়গা থেকে আমি বলছি যে বাংলাদেশের মানুষের এখন যে ফয়সালার সময়, আমরা ৭১-এ যেরকম পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, এখন আমাদের লড়াইটা মূলত হচ্ছে ভারতের বিরুদ্ধে, তাদের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে। আর নরেন্দ্র মোদি যে তিনি স্ট্যাটাসটি দিয়েছেন, হ্যাঁ, ইন্ডিয়ার বিজয়, ইন্ডিয়াস ভিক্টোরি, হ্যাঁ, সেটি তো পুরোপুরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আক্রমণ করা। হ্যাঁ, আমরা জাতিসংঘে যতগুলো স্বাধীন রাষ্ট্র তালিকাভুক্ত আছে প্রত্যেকটা রাষ্ট্রকে অসম্মান করা, আঘাত করার সামিল এটি। এই ধরনের কথা তো তিনি অবশ্যই বলতে পারেন। প্রকারান্তে তিনি একটা যুদ্ধের ঘোষণা দিলেন। প্রথম দিকে এই উস্কানিগুলো দিয়েছে বিজেপির ছোটোখাটো নেতা, এবং বিজয় দিবসে মোদির এই ঘোষণা আমি মনে করি বাংলাদেশের সাথে ভারতের আধিপত্যবাদী আগ্রাসী ভারতের অবশ্যম্ভাবী যে একটা লড়াই এবং সংঘাত সামনে আসছে সেটির ভূমিকা তিনি রচনা করলেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষ আমরা এখন আসলে কি করব? আমি মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের যারা মুক্তিকামী প্রতিবাদী দেশপ্রেমিক ছাত্র জনতা আছে তাদেরকে এই বিষয়টা নিয়ে একটা জাতীয় ঐক্যের জায়গা তৈরি করতে হবে। যে কোনো সময় কিন্তু এই আগ্রাসী এই ভারত তারা বাংলাদেশের উপর যে কোনো ছলে বলে কৌশলে কিন্তু তারা আক্রমণ করবে। ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী তিনি কি বলেছেন? তিনি কিন্তু সুস্পষ্টভাবে বলেছেন যে ভারত এতদিন ডিফেন্সিভ রোলে আন্তর্জাতিক সম্পর্ক খেলেছে, এখন কিন্তু আর ডিফেন্সিভ রোলে আন্তর্জাতিক সম্পর্ক খেলবে না। তাদের আন্তর্জাতিক সম্পর্ক আরও কঠোর হবে, বাংলাদেশের ক্ষেত্রেও আরও কঠোর হবে। তার মানে কি, এগুলো কিন্তু বুঝতে হবে আমাদেরকে। সুতরাং আমি বলবো যে এক নম্বর, বাংলাদেশের তরুণ যুবকদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে। দ্বিতীয় নম্বর, বাংলাদেশকে জাতীয় ঐক্যের জায়গায় নিয়ে যেতে হবে। বিশেষ করে ভারত যে কোনো সময় কোনো ধরনের আক্রমণ করলে আমরা যেন সেটার প্রতিবাদ করতে পারি। আর ভারতের উদ্দেশ্যে বলবো, মোদিজি, আপনি যে বাংলাদেশকে নিয়ে এই ধরনের মন্তব্য করলেন, আপনার ভিতরে যে পরিকল্পনা আমরাও তো জানি, বাংলাদেশ দখলের পরিকল্পনা দীর্ঘ 56 বছর আপনি এতদিনও সফল হতে পারেন নাই। এখন চিন্তা করতেছেন যে মাছ নাকি হাতছাড়া হয়ে যায়, শেষটুকু চেষ্টা করবেন। আপনার যে প্রদেশগুলো আছে তাদের দীর্ঘদিনের শোষণ, বঞ্চনা, লাঞ্ছনার কারণে তারা তো স্বাধীনতাকামী, সেটা কি আপনাদের মাথায় আছে? আপনার কাশ্মীরের কথা মাথায় আছে? আপনার সেভেন সিস্টারের কথা মাথায় আছে? এগুলো মাথায় রাখেন। আপনারা বাংলাদেশকে নিয়ে খেলতে আসবেন, বাংলাদেশের দিকে বন্দুক তাক করবেন, কামান তাক করবেন, দেখবেন আপনাদের কিন্তু স্বাধীনতাকামী রাষ্ট্রগুলো কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যে কথাটা বলতে চাই যে দেখেন, আমরা এই যে বাংলাদেশে এখন বসবাস করছি, হ্যাঁ, আমাদের এই বাংলাদেশের যে এই 24-এর পরের যে গণ অভ্যুত্থান, আমরা বিগত সময়ে এই কথাগুলো বলতে পারি নাই, আমাদের জাতীয় ঐক্যের এই জায়গাগুলো ছিল না। এখন কিন্তু আমাদের জাতীয় ঐক্যের সেই জায়গাগুলো কিন্তু আছে। আমরা মনে করি যে আমরা সেই জায়গা থেকে লড়াই করার জন্য, আমরা কিন্তু সংগ্রাম করার জন্য প্রস্তুত আছি।